বিসমিল্লাহির রহমানির রহিম। Channel all in one আপনাকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ দেখাবো কীভাবে আফগানি পোলাও রান্না করতে হয়। প্রথমেই কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ও গাজর লম্বা করে ঘি দিয়ে ভেজে নিলাম। তারপর ঘি দিয়ে চিকেনগুলোকে ভেজে নিলাম। ভালো করে ভেজে নিতে হবে পরিমাণ মতো ঘি দিয়ে। আদা ছেঁচে নিলাম, পেঁয়াজ বেরেস্তা করে দিলাম।
বাবা।
চিকেনটি মোটামুটি ভাজা হয়ে গেলে তারপর ভিতরে কিছু কাঁচামরিচ, আদা দিয়ে দিলাম, রসুন ভালো করে দিয়ে দিলাম,
বাবা, এটা কি গাজর?
একটু নেড়ে নিতে হবে। তারপর টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে পেস্ট করে নিতে হবে। বেরেস্তা দিয়ে দিলাম। এবার স্টার মশলা, কালো এলাচ, সাদা এলাচ, জিরা ভালো করে ভেজে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। এবার চিকেনগুলো উঠিয়ে নিলাম, কারণ রাইসগুলো রান্না করার সময় যদি ভেঙে না যায়। সামান্য পানি দিয়ে দিলাম। পোলার চাল, পোলার চাল অবশ্যই এক নম্বরটা হতে হবে। তারপর স্টার মশলা, এলাচের গুঁড়া এগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। রাইসগুলো মোটামুটি হয়ে গেলে চিকেনগুলো এভাবে আলাদা করে একটা একটা উপরে দিয়ে দিতে হবে। যতটুকু স্পাইসি আছে ততটুকু দিয়ে দিলাম। দেওয়ার পরে গাজর লম্বা করে, বাদামগুলো, তারপর সামান্য একটু পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম চামচ দিয়ে, যাতে করে দুধগুলো নিচে জমে যায়। এবারে দম দেওয়ার জন্য প্রস্তুত। দম ভালো করে ঢেকে নিলাম, দম দিলাম। ওয়াও, আধা ঘন্টা দম দেওয়ার পরে সেই ওয়াও, দেখে তো জিভে পানি আসতেছে। ভিডিওটি দেখলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সালাদ তো অবশ্যই থাকবে। লোভনীয় টমেটো টক দই দিয়ে সালাদ বানানো। এবার টেস্ট করার পালা। Wow, yummy.